Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বেশ অনেকটা দেরি হয়ে গেল নতুন ব্লগ নিয়ে আসতে। মেয়ের পরীক্ষাটা শেষ হওয়ার পরে বেশ কয়েকদিন বাপের বাড়িতে গিয়েছিলাম, কয়েকদিন একটু চেঞ্জও হলো। আর তারপরে বাড়িতে ফেরার পর থেকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সংসারের কাজকর্ম তো সেরকমভাবে কিছু করে উঠতে পারছি না। তো সংসারের কাজকর্ম নিয়েই সারাটা দিনের ঘর সংসারের সব কিছু গল্প নিয়েই তো আমার এই ব্লগ। তো ব্লগটা বানাবোটাই বা কী দিয়ে, সেই জন্য আর ব্লগ আর তৈরি করা হচ্ছিল না। তো এখন মোটামুটি দু একদিন হলো একটুখানি ভালো আছি। আর আজকে দেখো ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা হয়নি, সমানে পুজো দেয়া হচ্ছে আর ওরমভাবেই রাখা ছিল। কাপড়টাও ঠাকুরের বদলে দিলাম, আর যে কাঁচের ওপরে আমার ঠাকুর পাতা রয়েছে সবটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে নিচের জায়গাটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, কারণ যে কদিন বাড়িতে ছিলাম না ঠাকুরের বাসনটা তো মাজা হয়নি, মানে ওরা জল দিয়ে ধুয়ে ধুয়েই ঠাকুর পুজো করেছিল। তো কাপড়গুলোকে সাথে সাথে তুলে নিয়ে কেচে একেবারে মেলে দিলাম। আর এবারে চলো পুজোটা সেরে ফেলি। ঠিকঠাক মতো ফুলের জোগাড় না থাকাতে আজকে ফুল ছাড়াই ঠাকুর পুজো করেছি।
আর আমার পুজো করতে খুব একটা বেশি সময় লাগে না, অত নিয়মকানুনও আমি জানি না, সাদামাটাভাবেই আমি যেটুকুনি জানি সেটুকুনি দিয়েই ঠাকুর পুজো করে থাকি। একটু জল মিষ্টি দিই আর ধূপ ধুনো প্রদীপ এইটাই আর কি। আর প্রত্যেক দিন নিয়ম করে সাই সচ্চরিত্র বইটাকে আমি পাঠ করি, আমার পুজোর নিয়মের মধ্যে এইটুকুনিই আছে। তো যেটুকুনি জানি সেটুকুনি দিয়েই আমি প্রত্যেক দিন দুবেলা ঠাকুর পুজো করে থাকি। শ্রী সাই সচ্চরিত্র বইটা প্রতিদিন যদি পাঠ করতে না পারি একটা করে অধ্যায়, তো মনটার মধ্যে যেন কেমন একটা লাগে, মনে হয় যেন কোনো একটা কিছু অপূর্ণ রয়ে গেল সারাদিনের মধ্যে। তো আমরা যখন সারাটা দিন কাটাই মনের মধ্যে কত রকম কত প্রশ্ন কত কিছু জানতে চাওয়া থেকেই যায়, তাই না? তো আমি যখন বইটা পাঠ করি আমার মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, যে অধ্যায়টা পাঠ করছি সাই বাবা যেন মনে হয় সেই অধ্যায়ের মধ্যে দিয়েই আমার প্রশ্নের উত্তর দিয়ে দেন। তাই খুব আগ্রহ সহকারে প্রত্যেক দিন নিয়ম করে আমি প্রত্যেক দিন চেষ্টা করি এই বইটাকে পাঠ করার। আজ বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে ফ্রেশ হয়ে গিয়ে ঘরের বাসি কাজকর্মগুলো সমস্ত সেরে আগে ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে যেন মনটা এবার শান্তি লাগছে। এমনিতে তো আমি স্নান করার পরই দুপুরবেলাতে ঠাকুর পুজোটা করে থাকি, তো আজকের দিনটা একটুখানি অন্যরকম হলো। ঠাকুর ঘরটা পরিষ্কার করার সাথে সাথে পুজোটা করে নেওয়ার পরে যেন মনে হলো একটা বড় কাজ মাথার ওপর থেকে কমলো। আর এখন চলে এসেছি রান্নাঘরে, সকালে জলখাবার বানাবো বলে। তো রুটি তরকারি তো একঘেয়ে লাগে, তাই ভাবলাম একটুখানি সমস্ত রকম মশলা দিয়ে আর কসুরি মেথি দিয়ে একটু পরোটা বানাই। মেথি পরোটার মতো স্বাদ আসবে না যদিও, তো কসুরি মেথি ছিল সেই দিয়ে বানালাম। আর এখানে কি দিয়েছি বলো তো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাদা জিরে দিয়েছি গোটা বেশ কিছুটা, আর লঙ্কা গুঁড়ো দিলে ভালো হতো কিন্তু ঘরে ছিল না তাই দিইনি। আর লবণ দিয়েছি আর বেশ খানিকটা কসুরি মেথি দিয়েছি। আর এবারে ভালো করে একটুখানি পরোটাতে যেরকম ময়ান দেয় ওরকম তেল দিয়ে জল দিয়ে ভালো করে মেখে একটুখানি রেস্টে রেখে দিয়েছিলাম। বেশ নরম হয়েছিল, সুন্দর হয়েছিল। অল্প করে তেল দিয়ে সেকে, তেল দিয়ে ভেজে ভেজে বানিয়েছিলাম পরোটাটা। তো এরকম ধরনের পরোটা বানিয়ে তারপরে এটা দই দিয়ে বা যে কোনো ধরনের চাটনি বা সস দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো ঝটপট হয়েও যায়। অনেক সময় আছে না, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই চিন্তা হয় যে আজকে রুটির সাথে কী তরকারি বানাবো। আর এই গরমকাল আসছে এখন, তো এই সমস্যাটা তো প্রত্যেকটা ঘরে ঘরেই দেখা দেবে। এটা বেশ কিছুক্ষণ পরে আমাদের জলখাবার খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এরই মধ্যে বাবু একটুখানি সবজি বাজার করে এনে রেখে দিয়ে ও বেরিয়ে গেছে। আর এখানে দেখো জলখাবার খাওয়ার বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সিঙ্কের পাশে রেখে দিলাম। আর চাকি বেলনিটা এখানে জলে দেওয়া ছিল, সেটাকে ভালো করে ধুয়ে মেজে নিয়ে রোদে একেবারে শুকোতে দিয়ে দেবো। আর বাকি বাসনগুলো আছে যেটা, সেটাকে ডিশওয়াশারে দিয়ে দেবো।
এই হার্ড অ্যানোডাইজড যে তাওয়াটা আমি রুটি পরোটা করার জন্য ব্যবহার করি, গরম থাকা অবস্থাতে আমি কখনোই এটাকে সিঙ্কে দিই না, মানে জল পড়লে পরে যদি এটা শেপটা বেঁকে যেতে পারে। তো দোকান থেকে যখন আমি কিনেছিলাম তখনই ওরা বলেছিল যে যে কোনো ননস্টিকের বাসন বলো বা এরকম অ্যানোডাইজডের বাসন বলো, খুব গরম থাকা অবস্থাতে বেসিনের মধ্যে জলটা না দিতে। তো সেই জন্য এটা রেখে দিয়েছিলাম, এটা একটু ঠান্ডা হওয়াতে তারপরে আমি ওটাকে মেজে পরিষ্কার করে জায়গাটা জায়গায় তুলে দিলাম। আর সবজি বাজার একটুখানি করে নিয়ে আসা হয়েছে, সেগুলোকে এবার তুলবো। তার আগে কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ দেখবে রুটি পরোটা বা মানে আটা ময়দার যে কোনো কাজ করলেই এত গুঁড়ো চারিদিকে পড়ে, ভীষণ অপরিষ্কার লাগে। আর অপরিষ্কার জায়গায় রান্নাবান্নার কাজ করতে তো একদমই ভালো লাগে না। 7-10 দিন মার কাছে গিয়েছিলাম, তো বাড়িতে আসার পরে দেখছি রান্নাঘরের মধ্যে তো একদম পুরো ঝড় বয়ে গেছে। তো মাম্মাম যখন রান্নাঘরে কাজ করে নিজের মতো নিজে একা যখন করে তখন ঠিকঠাক মতো গুছিয়ে করে। এখন তো ওর ফাইনাল ইয়ার চলছে, পড়াশুনোর একটুখানি প্রেশার আছে, সেই জন্য এই কদিন যাবত তো রান্নাঘর মুখ তো হয়নি। যেটুকুনি যা কাজ করার, মানে মোটামুটি 3-4 বার খাবারের জোগাড় যা করার সব কিছু ওর বাবাই করেছে। আর আমার মেয়ের কাজ ছিল কোন জিনিসটা কোথায় আছে ওর বাবাকে একটুখানি দেখিয়ে দেওয়া। তো জায়গার থেকে জিনিসগুলো তো নিয়ে নিয়ে ব্যবহার করেছে, কিন্তু সেইগুলোকে যে আবার জায়গায় রাখতে হবে সেইগুলো আর কেউই গুছিয়ে রাখেনি। উল্টে যেখানে যেটা থাকার নয় সেইখানে সেটা রয়েছে। আসল কথা, আমি যখন বাড়িতে থাকি রান্নাঘরের দিকে তো কেউই আসে না, A to Z কাজ তো আমি নিজে একার হাতে সামলাই, সেই জন্য আমার সব কিছু জানা, প্রত্যেকটা গৃহিণীরই সব কিছু জানা থাকে তাদের রান্নাঘরে কোন জিনিসটা কোথায় থাকে। কিন্তু অন্য নতুন কেউ যদি সেইখানে কাজ করে তখন তার একটুখানি অসুবিধা হয় বই কি। তো এখানে ওর বাবারও একটুখানি অসুবিধা হয়েছে, কিন্তু ঠিকঠাক মতো করে দুজন মিলে ঠিকঠাক মতো চালিয়ে তো নিয়েছে। যাই হোক, তো আমি এসে সব কিছু দেখে বেশ কিছুটা সময় লেগে গেছে আমার রান্নাঘরটাকে আবার আগের মতো বা আগের পর্যায়ে ফিরিয়ে আনতে। আজকে অল্প করেই বাজার করা হয়েছিল। তো বাজারের থলিটা কাউন্টার টপের ওপর তুলতেই একদম নতুন আলুর গায়ে যেরকম একটা বালি বালি মতো যে ময়লা থাকে সেটা বাজারের থলি থেকে কাউন্টার টপের ওপর পড়েছিল, সেই জন্য সেটা মুছে পরিষ্কার করে নিলাম। আর সবজিগুলোকে ধুয়ে নিয়ে রোদে দিয়ে দিয়েছি, আলুটাকেও ধুয়ে রেখে দিয়েছি। এই সিজনে প্রথম আমার পটল এলো আর প্রথম আনা হলো নিম পাতা। তো আজকে নিম পাতা ভাজবো আর একটুখানি চিকেন বানাবো। তো চিকেনটা খুব বেশি রিচ করে বানাবো না, একদম হালকা পাতলাভাবেই চিকেনের ঝোল বানাবো। সমস্ত মশলা দিয়ে, চিকেন দিয়ে, পেঁয়াজ আলু দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো, কোনো রকম কোনো জল ব্যবহার করব না। ওই চিকেন থেকে মশলা থেকে সমস্ত কিছু মজে গিয়ে যে জলটা বেরোবে সেইখান থেকেই চিকেনটা রান্না হয়ে যাবে। এখানে দেখো রান্নাটা আমি করেছি সাদা তেলে। তো এখানে দেখো প্যানের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর 850 চিকেন ছিল, যার মধ্যে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ দিয়েছি, খুব বেশি পেঁয়াজও ছিল না। বাটা মশলার মধ্যে দুটো টমেটো ছিল, 1 ইঞ্চি মতো আদা, 8-10 কোয়া মতো রসুন আর 5-6টা কাঁচা লঙ্কা, সব দিয়ে মশলা দিয়ে আলু দিয়ে লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে দেখো আমি চিকেনটাকে একদম এই যে ঢাকা দিয়ে দিলাম। এরম ঢাকা দিয়ে রাখতে রাখতেই অনেকটা জল বেরিয়ে যাবে, সেই জলেতেই চিকেন আলু সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে। বাইরে থেকে কোনো রকম কোনো জল দেওয়ার প্রয়োজনই পড়বে না। সব সিদ্ধ হয়ে গেলে একটু গরম মশলা দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। সবসময় চিকেন কষা খাবার থেকে মাঝে মধ্যে যদি এরকম একটু হালকা পাতলা চিকেনের ঝোল বানিয়ে নেওয়া হয়, এটা শরীরের পক্ষে উপকার। আর এর মধ্যে তো বিশেষ কোনো মশলাও দেয়া হয়নি, কারণ হলুদ গুঁড়ো দেয়া হয়েছে, না জিরে না ধনে কোনো রকম কোনো গুঁড়ো মশলার ব্যবহার করিনি, আর লঙ্কার গুঁড়োও এর মধ্যে দিইনি। সামান্য পরিমাণে গরম মশলাটা দিয়েছি। আর সুন্দর রং হয়েছে দেখো, আর কতটা পরিমাণে জল বেরিয়েছে চিকেন থেকে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, চিকেনটা তো সিদ্ধ হয়েই গেছে। গরম মশলা দিয়ে একদম রেডি টু ইট। মোটামুটি রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর চিকেনটা আজকে আর অন্য কোনো পাত্রে ঢালিনি, কড়াইতে করেই ঢাকা দিয়ে একেবারে রেখে দিয়েছি। এবারে গ্যাসের ওভেন, কাউন্টার টপ ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আগে আমি কাউন্টার টপ, পিছনের টাইলসগুলো সমস্ত মুছে পরিষ্কার করে নিয়ে একদম শেষে গ্যাসের ওভেনটা আমি পরিষ্কার করি, কারণ ওপরটা গ্লাস বডি গরম থাকে, সেই জন্য ওটা আমি একদম শেষেই পরিষ্কার করি। এইবারে ঘর বারান্দা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়ে আমি চলে যাব স্নানে। তো স্নান করে ফিরে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। শীত চলে যাওয়াতে আমার একটা কাজ কমেছে, যেমন এই কার্পেট তোলার কাজটা। প্রত্যেক দিন এই ঘর মোছার সময় ছাদ থেকে দুটো কার্পেট আর ঘরের একটা কার্পেট তুলতে হতো, সেই এক্সট্রা কাজটা থেকে এখন একটু রেহাই পাওয়া গিয়েছে। সুস্মিতা চৌধুরী, তুমি আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে আফটার শাওয়ার কিভাবে তোয়ালে ও গামছা দিয়ে চুলটাকে পেঁচিয়ে রাখলে পরে চুলের জলটা পড়ে ড্রেসটা যাতে ভিজে না যায়। এখানে দেখো আমি তোয়ালে বা গামছা দিয়ে যেভাবে ইউজ করা হয় আমি একটা দিয়ে তোমায় দেখিয়ে দিলাম। ভালো মাথাটাকে নিচু করে চুলটাকে পুরো উল্টো করে নিয়ে পিছন দিক দিয়ে তোয়ালেটা নিয়ে সামনের দিকে ভালো করে ওটাকে পেঁচিয়ে নিয়ে আবার ওটাকে পিছনে নিয়ে ঘাড়ের গোড়ায় গুজে রেখেছিলাম। আমি তোমাকে দেখিয়ে দিলাম ঘাড়ের গোড়ায় পিছন দিক দিয়ে কীভাবে ওটা গুজেছি। আর এইভাবে গুজে কিন্তু বেশ অনেকক্ষণ থাকা যায়, কারণ একটু খুলে যায় না, একটু টাইট করে জিনিসটা বাঁধতে লাগে। আর তুমি স্কিন কেয়ারের কথা বলেছিলে, এরমভাবে মাথায় বেঁধে রাখার পরে, আমার যেহেতু অয়েলি স্কিন, আমি সেরকমভাবে কোনো রকম কোনো কসমেটিক্স ইউজ করি না, রাত্রিবেলাতেই একটু ইউজ করে থাকি আর কি। তো দিনের বেলায় সেরকম কোনো প্রোডাক্ট আমার ইউজ করা হয় না, সেই জন্য তোমায় আমি দেখাতে পারলাম না। তবে ড্রেসিং টেবিলের সামনে আমি সিঁদুর পরেছি, ওটা মাথায় বেঁধে রেখেই, সেটা আশা করি তুমি দেখতে পেয়েছো। আর যদি তুমি এই ব্লগটা দেখে থাকো আর আমি যেভাবে তোমাকে দেখিয়েছি এটাতে যদি তোমার একটু হলেও সুবিধা হয়ে থাকে, তাহলে প্লিজ বন্ধু আমাকে কমেন্ট করে একটা জানিও।
আর দুপুরের খাবারের সময় খাবার আমার সার্ভ করা হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।